আলহামদুলিল্লাহ, আমাদের সকলের সুপরিচিত আলেম মাওলানা মামুনুল হক এখন মুক্ত বাতাসে। আর এক এক করে যারা যে সমস্ত জেলবন্দি আলেম রয়েছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি রাব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে সমস্ত আলেমদেরকে ইউসুফ আলাইহিস সালামের পাঠশালা থেকে বের করে তাদেরকে মুক্ত বাতাসে নিয়ে আসেন। মামুনুল হক সাহেব ভিন্ন ঘরানার আলেম হওয়া সত্ত্বেও আমরা তাকে ভালোবাসি, সকল মতের আলেমদেরকে আমরা ভালোবাসি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে আলোচনা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
এই চাপাবাজ ভণ্ড বক্তার মুখোশ উন্মোচন করার জন্য মূলত আজকে এই ভিডিওটি আমি বানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা অনেকেই হয়তো আমাকে এই ভিডিওটি দেখে খারাপ মনে করতে পারেন বা খারাপ ভাবছেন অলরেডি যে একজন আহলে হাদিস সালাফি বক্তা হয়েও বা লামাজহাবি হয়েও একজন দেওবন্দি হানাফি ঘরোয়া আলেম আল্লামা মামুনুল হক সাহেবের সেই প্রশংসামূলক কথা বলছে, আর আমি তার গায়ের ওপরে ক্রস চিহ্ন দিয়ে কিসের জন্য তার বিরুদ্ধাচরণ করছি, এটা অনেকে আপনারা ভাবতে পারেন, কিংবা তার বিরুদ্ধাচরণ কেন করছি আপনারা এই বিষয়টাকে কেন্দ্র করে হয়তো আমার প্রতি খারাপ ধারণা করছেন, কিন্তু সত্য কথাটা সেটা পর্দার আড়ালে লুকিয়ে আছে। এই জন্যে এই তথাকথিত লামাজহাবি বক্তার আমি মুখোশ উন্মোচন করার জন্য মূলত আপনাদের সম্মুখে পুরো ভিডিওটি এখন উপস্থাপন করব। কেননা প্রথমে ভিডিও শুরুতে মিষ্টি মিষ্টি কয়েকটি কথা আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারে বলে সে মূলত বাংলাদেশের মানুষের মন জয় করতে চেয়েছে, বিশেষ করে হানাফি ঘরোয়া আলেমদের বা হানাফি ঘরোয়া মানুষদের সে মন জয় করতে চেয়েছে এবং ভাইরাল হওয়ার ধান্দাই মূলত এই যাবতীয় কথা বলেছে। যেহেতু আপনারা সকলেই জানেন আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘদিন তিনি জেলের ভিতরে ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে হয়তো তিনার খাস রহমত এবং দয়ায় এখন মুক্তি দান করেছেন এবং খোলা আকাশের নিচে তিনি স্বাধীনভাবে চলাফেরা করছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দনীয় একটি বিষয় বা অত্যন্ত একটি খুশির সংবাদ বলতে পারেন। কিন্তু তারপরেও এই লামাজহাবি তথাকথিত আহলে হাদিস বক্তারা ওনাকে নিয়ে বাজারে দেখা যাচ্ছে জনপ্রিয়তা লাভ করার চেষ্টা করছে বা ওনার পক্ষে দু চারটা প্রশংসামূলক কথা বলে সে মূলত মানুষের চোখে ভালো হতে চাচ্ছে। কিন্তু আসলে পুরো ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে ওর কথা যদিও মামুনুল হক সাহেবের প্রশংসামূলক কয়েকটা ছিল, কিন্তু বিপক্ষে বেশি ছিল এবং কথা ভালো হলেও তার উদ্দেশ্য খারাপ বা মতলব খারাপ, এটা আমরা বলতে পারি। কেননা তথাকথিত লামাজহাবি আহলে হাদিসদের এই শায়েখ বা মীর মোয়াজ্জেম হোসেন সাইফি প্রথম প্রথম আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে ভিডিওতে দুই একটি প্রশংসা করলেও লাস্টের দিকে ওনাকে খুব চতুরতার সঙ্গে খুব চালাকি করে এমন কিছু কথা বলেছেন এবং আল্লামা মামুনুল হক সাহেবের কিছু দোষ ত্রুটিকে টেনে নিয়েছে, এমন কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে যেটা দেখে মূলত আমি সহ্য করতে পারিনি। তার জন্য এই চাপাবাজ ভণ্ড বক্তার মুখোশ উন্মোচন করার জন্য মূলত আজকে এই ভিডিওটি আমি বানাচ্ছি।
শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই জন্য আপনাদেরকে বলবো দয়া করে মেহেরবানি করে আপনারা প্রথমের প্রশংসামূলক কয়েকটি তার কথা শুনে আমাকে খারাপ মনে করবেন না। চলুন এবার আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেবকে কেন্দ্র করে সে চতুরতার সঙ্গে কি কি পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে এবং এখানে ভিডিওর মধ্যে নিজেকে পণ্ডিত প্রমাণ করার চেষ্টা করেছে।
করুক। তবে তার উদ্দেশ্যে আমার দুটি কথা রয়েছে। কথাগুলো হলো, অবশ্যই বক্তব্যগুলো তার দালিলিক হওয়া উচিত, বক্তব্যগুলো অবশ্যই প্রাঞ্জল ভাষায় হওয়া উচিত। যেমনভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছেন সূরা কাফের আঠারো নম্বর আয়াতে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের প্রত্যেকটা কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করেন। এবং আরেকটা বিষয় হলো, অবশ্যই তাকে ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থায় বক্তব্য দেওয়া উচিত। যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া খায়রুল উমুরি আওসাতুহা, আল্লাহ রাসূল চান আমার উম্মত মধ্যম পন্থা অবলম্বন করে চলুক এবং ভক্তবৃন্দর আবেগকে নিয়ন্ত্রণ করে চলা উচিত। কারণ ভক্তবৃন্দর আবেগের অতিশয্যে তিনি যে সমস্ত বক্তব্য দিয়ে স্লিপ অফ টাং করেন এবং এমন এমন পরিস্থিতি সৃষ্টি করেন, পরবর্তীতে এগুলোর ঝামেলা বা এগুলোর বোঝা তাকেই বহন করতে হয়। এজন্য অবশ্যই আমাদের জোশ, জোশের পাশাপাশি দিনের ক্ষেত্রে হোশ থাকাটা অত্যন্ত জরুরি। আর আলেমদের বক্তব্যটা অবশ্যই দায়িত্বশীল এর মতো হওয়া উচিত, কারণ আলেমরা সমাজের আইডল, আলেমদেরকে মানুষ মডেল হিসেবে ফলো করে। এই জন্য ভক্তের অতিরিক্ত কথাতে আবেগে হয়ে মাইক পেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে উপকারের চাইতে ক্ষতি হবে। অবশ্যই মামুনুল হক সাহেবকে এই বিষয়গুলোতে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে এবং রাজনৈতিক সিদ্ধান্তগুলো অবশ্যই রাজনৈতিক কূটকৌশল দ্বারা মোকাবেলা করতে হবে। কারণ খেলাফার মতো পবিত্র একটি কথা বলতে গেলে অবশ্যই আমাকে অবশ্যই আমাকে মোতাওয়াসেতা অর্থাৎ ভারসাম্যপূর্ণ মধ্যমপন্থা হয়ে কথা বলতে হবে। কথাগুলো যেন একেবারে আক্রমণাত্মক না হয়, আবার কথাগুলো একেবারে যেন কোরআন সুন্নাহ বিরোধী না হয়, এটা আমাদের দাবি থাকবে। আর আমরা আশা করব অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে মামুনুল হক নতুনভাবে বক্তব্যগুলো সাজাবেন, দালিলিকভাবে এলেমের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে নাসিহা করবেন।
শুধু দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরবিতে একটা প্রবাদ আছে, আল আকিলু তাকফিফুল ইশারা, জ্ঞানী মানুষের জন্য, বুদ্ধিমান মানুষের জন্য ইশারাই যথেষ্ট, ইঙ্গিতই যথেষ্ট। আশা করছি আপনারা ইঙ্গিত দ্বারা, ইশারা দ্বারা বুঝতেই পেরে গেছেন যে এই ভণ্ড বক্তার উদ্দেশ্যটা কী ছিল। মূলত ভিডিও শুরুতে কয়েকটা প্রশংসামূলক কথা বলে মানুষকে আকৃষ্ট করে শেষের দিকে এমন পণ্ডিতি জাহির করতে গিয়েছে, নিজেকে এমন বড়ভাবে সে ভিডিওতে প্রকাশ করেছে যে আল্লামা মামুনুল হক সাহেব যেন ওর কাছে কিছুই নয়। অথচ আপনারা জানেন এই ভারত উপমহাদেশের মধ্যে আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ইনি ভারত উপমহাদেশের মধ্যে প্রখ্যাত একজন হাদিস শাস্ত্রের গবেষক এবং উস্তাদ এবং তার সঙ্গে সঙ্গে অভিজ্ঞ এবং অত্যন্ত দক্ষ একজন আলেম। আর তার মতো একজন আলেমকে সে যেন তেন আলেম হয়ে কিছু তিনার দোষ ত্রুটি ধরে আল্লামা মামুনুল হক সাহেবের কিছু ভুলকে এখানে উপস্থাপন করে সে মূলত পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে। এটা আমার কাছে মনে হয়েছে অত্যন্ত হাস্যকর আর কি। শুধু দর্শক মণ্ডলী, আর একটি কথা না বললেই নয়, প্রাইমারি স্কুলের ঝাড়ুদার কিংবা প্রাইমারি স্কুলের কোনো গেটম্যান যদি কলেজের কোনো প্রফেসরকে বড় বড় পরামর্শ দেওয়ার চেষ্টা করে বা সাজেশান দেওয়ার চেষ্টা করে বা বুদ্ধি দেওয়ার চেষ্টা করে, এটাই তো একটা চরম পর্যায়ের মূর্খামি এবং অজ্ঞতা। কেননা যে ব্যক্তি কলেজের প্রফেসর তার অভিজ্ঞতা আর একজন প্রাইমারি স্কুলের ঝাড়ুদারের যে অভিজ্ঞতা, এটা কোনোদিনই সমান হতে পারে না। সুতরাং আমি এই কথা দ্বারা কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। মামুনুল হক সাহেব তিনি জলসার ময়দানে আবেগে বক্তব্য দেয় না বিবেক দিয়ে বক্তব্য দেয়, এটা আমি মনে করি মীর মোয়াজ্জেম হোসেন সাইফির চাইতে আল্লামা মামুনুল হক সাহেব অনেক বেশি জানে, অনেক তিনি এ বিষয়ে জ্ঞাত। এবং তার সঙ্গে সঙ্গে আল্লামা মামুনুল হক সাহেব নাকি ওয়াজের ময়দানে বক্তব্য দিতে দিতে অনেক টাইমে তিনি আবেগের বশে এবং শ্রোতাদের উস্কানিমূলক তাকবীরে নাকি উনি একেবারে নিজেকে আবেগে আপ্লুত হয়ে এত চিৎকার করে করে কথা বলেন যেন উনি নাকি নিজের হুঁশ হারিয়ে ফেলে। শুধু দর্শক, এ কথাটা একটি চাপাবাজি কথা। কেননা আল্লামা মামুনুল হক সাহেব যখন তিনি জাতির সম্মুখে কথা বলেন, পুরো জাতির বেদনা নিয়ে, জাতির দুরবস্থা নিয়ে এবং জাতি যে ধ্বংসের দিকে আস্তে আস্তে নিমজ্জিত হচ্ছে এবং বিভিন্ন জালেম সরকারের অত্যাচারে তারা নিমজ্জিত আছে, এই সমস্ত দরদ নিয়ে যখন কেউ কথা বলবে অবশ্যই তাকে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। অথচ এই বিষয়টাকে নিয়ে এই মীর মোয়াজ্জেম হোসেন সাইফি আল্লামা মামুনুল হক সাহেবকে বেশ কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে আর নিজেকে সেখানে পণ্ডিত প্রমাণ করার চেষ্টা করেছে। কিন্তু আমি বলতে চাই যে এইটা তার জন্য ছেলে খেলামো ছাড়া আর কিছুই নয়। আল্লামা মামুনুল হক সাহেব কিভাবে বক্তব্য দেবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে নিজেকে অন্যের সামনে উপস্থাপন করবেন, আশা করছি এই লামাযহাবি মীর মোয়াজ্জেম হোসেন সাইফির চাইতে হাজার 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 গুণ তিনি বেশি জানেন এবং অনেক এ বিষয়ে অভিজ্ঞ। এজন্য বলছি, আপনারা এদের এই ধরনের কথা শুনে কখনোই প্ররোচিত হবেন না, কখনোই হানাফি আলেমদেরকে আজে বাজে মনে করবেন না। বিগত দিনে যেইভাবে আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবেসেছি, সাপোর্ট করেছি, জাতির রাহবার হিসাবে মেনে নিয়েছি, জাতির একজন পথ প্রদর্শক হিসাবে মেনে নিয়েছি, এমনিভাবে আল্লামা মামুনুল হক সাহেব যতদিন বেঁচে থাকবে ততদিনই আমরা ওনাকে মাথা তাজ মনে করব, ওনাকে আমরা ভালোবাসার স্থানেই বসিয়ে রাখব। ওনার জন্য শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম সারা জীবন আমাদের রইবে, এটা আমাদের একেবারে ক্লিয়ার কথা। আর সবচাইতে বড় কথা হলো, এই লামাযহাবি আহলে হাদিসরা না কোনোদিন আমাদের হানাফি ঘরোয়া আলেমদেরকে আপন মনে করেছে, না এখন তারা আপন মনে করবে, না ভবিষ্যতে তারা আমাদেরকে আপন করে নেবে। এদের কাজই হলো আমাদের নাম ব্যবহার করে বা আমাদের ঘরোয়া যে সমস্ত বড় বড় আলেম আছে তাদের নামগুলো ব্যবহার করে নিজেকে বড় উপস্থাপন করা, নিজেকে পণ্ডিত উপস্থাপন করা, আর সেই সমস্ত আলেমদের ছোটোখাটো কিছু কিছু ছোট ছোট সমালোচনা করে নিজেকে ভাইরাল করবে, এদের কাজই তো এটা। কারণ আহলে হাদিস লা মাযহাবি এই শায়েখরা তারা আমাদের গীবত করে করে, আমাদের নামে অপপ্রচার চালিয়ে চালিয়ে, আমাদের নামে মিথ্যা আজে বাজে বলে বলে এরা তো মূলত ভাইরাল হয়েছে। আর এরা সকলে এটা মনে প্রাণে বিশ্বাস করে যে আমরা যদি বাজারে ভাইরাল হতে চাই, বাজারে যদি আমরা পরিচিতি পেতে চাই, তাহলে বেশি বেশি করে হানাফি দেওবন্দি ঘরোয়া আলেমদের নিয়ে সমালোচনা করতে হবে, তাদেরকে নিয়ে বেশি বেশি বিবৃতি দিতে হবে। এই জন্য বলছি, আপনারা বিগত দিনে যেভাবে এই লা মাযহাবি আহলে হাদিসদেরকে চিহ্নিত করে রেখেছিলেন, আশা করব ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত এদেরকে চিহ্নিত করে রাখবেন। এদের জন্য ভালোবাসার কিঞ্চিত পরিমাণ চিহ্ন আমাদের অন্তরে থাকা উচিত নয়।